আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে ভেজাল এত বেশি ঢুকে গেছে ব্যবসা বাণিজ্যে, খাদ্যদ্রব্যে, মানুষের মাথার ভিতরে যে চিন্তা শক্তি রয়েছে সেই চিন্তা শক্তিতে এমন কিছু ইবলিসি কর্মকাণ্ড কাজ করছে যে অখাদ্য এবং কুখাদ্যগুলি সব বাংলাদেশে ইম্পোর্ট করা হচ্ছে। বাংলাদেশ থেকে উন্নত মানের তরি তরকারি, মাছ, মাংস, খাদ্যদ্রব্য, ডাল চাল অন্য দেশে দেওয়া হচ্ছে, কিন্তু অন্য দেশ থেকে পচা গম, প্লাস্টিকের চাল, কৃত্রিম ডিম এগুলি সব আমদানি করা হচ্ছে। পচা বাসি যা রয়েছে পৃথিবীতে সব বাংলাদেশে আসছে। এবং এর পিছনে যারা কাজ করছে তারা প্রকৃতপক্ষে ইবলিস এবং শয়তান, আর মানুষের ধ্বংস করার জন্য তাদের আসলে এগুলি প্ল্যান। এই কুখাদ্যগুলি যখন একজন মানুষ খাবে তখন সে কি করবে? তার মস্তিষ্ক কখনো সঠিক কাজ করবে না। আর কুখাদ্যে ভরা আমাদের দেশটি, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, হিরোইন বলেন, গাঁজা বলেন, সবই যেগুলি দেশে পাওয়া যায় সেগুলি চলছে, অন্যথায় বিদেশ থেকে ইম্পোর্ট করা হচ্ছে। আর এমন একটি যুগ এসে গেছে যে দেশে এত বেশি তারকা রয়েছে সেগুলিকে বাদ দিয়ে বিদেশ থেকে আমদানি করা হচ্ছে সেই সানি লিওনের মতো ফাহেসা ইবলিস চরিত্রের নারীকে। ইসলাম এসবগুলি প্রকাশ্য হোক গোপনীয়ভাবে হোক এই অশ্লীলতাকে হারাম বলে। ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতার ধারে কাছেও যাবে না, এটা হারাম। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা আমাদের দেশে রয়েছেন, তারা ওজনে কম দেন, যখন মাপেন তখন কম দেন। এখন যদি আপনি কারো কাছ থেকে ইট কেনেন তো ইট এমন ইট আপনাকে দেখাবে যে ইটটা খুব বেশি টনক, কিন্তু দেওয়ার সময় দেবে কাঁচা, তো এটাও ওজনে কম দেওয়া হলো। কথা যখন আমাদের দেশে বলা হচ্ছে, ধর্মজগতে যদি আমরা মসজিদে যাই, জুমার দিন সবাই যায়, মসজিদে গেলে হুজুররা এমন কিছু কাহিনী করে যে কাহিনীর সম্পর্ক বাগদাদ, যে কাহিনীর সম্পর্ক বুখারা, যে কাহিনীর সম্পর্ক দেওবন্দ, যে কাহিনীর সম্পর্ক ব্রেলি, দিল্লি, আজমের, লাহোর, করাচি, এইসব এলাকার কাহিনী করে তারা মানুষকে নামাজ পড়ায় দেয়। তো এরাও ওজনে কম দিচ্ছে, কারণ এখানে প্রকৃত যে ওজন আল্লাহ তাআলার আয়াত দেওয়া উচিত ছিল, সেই পাল্লাতে দেওয়া হচ্ছে মানব রচিত ফাজাইল, মাসাইল এবং ফয়জানের কথাগুলি। তো কোনো ধরনের ওজনে ঘাটতি করা যাবে না। এই কথাটি আমরা কোরআন থেকে এগারো নম্বর সূরা হুদ এর চুরাশি থেকে আটাশি আয়াতে আমরা দেখতে পাই। এখানে বলা হচ্ছে, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান ইন্নী আরাকুম বিখাইরিন ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত। মাদিয়ানের কাছে তাদের ভাই শোয়েবকে পাঠানো হয়। সে বলে, হে আমার কওম, তোমরা শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া আর তো কোনো মাবুদ নেই, আর তোমরা ওজন এবং পরিমাণে কম দিবে না। আমি তো তোমাদের অবস্থাপন্নই দেখছি, কিন্তু আমি যে তোমাদের ব্যাপারে এমন দিনের আযাবের ভয় করছি যা নাকি এসে ঘিরে ধরবে। ওয়া কওমি আউফুল মিকিয়াল ওয়াল মিজান বিল কিসত ওয়ালা তাবখাসুন নাস আশিয়াহুম ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। হে কওম, তোমরা ওজন ও পরিমাণ সঠিকভাবে পুরা করো, লোকজনকে তাদের জিনিসপত্র কম দিও না, আর দুনিয়ার বুকে গোলযোগ সৃষ্টি করে বেরিও না। গোলযোগ সৃষ্টি করাও ওজনে কম দেওয়া, কারণ আল্লাহ নিষেধ করেছেন সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করে ভেজাল করে আপনি মানুষকে যদি দেন, সেখানেও ঘাটতি করা হচ্ছে। সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা মানেও এই মাপে কম দেওয়া। এমনি তো ওজনে রয়েছে। এছাড়াও এই আয়াতগুলি যদি আপনি এবং আমি একটু চিন্তা গবেষণা করে দেখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবেই বলছেন। তারপরে বলা হচ্ছে, বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ। আল্লাহ যা দিয়েছেন তাই তোমাদের জন্য উত্তম, অবশ্য তোমরা যদি ইমানদার হয়ে থাকো, আমি তো তোমাদের জন্য নিগাহবান নই। ক্বালু ইয়া শুআইবু আসালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়া'বুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা ইন্নাকা লাআনতাল হালিমুর রশীদ। তারা বলে, হে শুআইব, তোমার সকল কল্যাণ কি তোমাকে এই আদেশ দিচ্ছে যে আমরা সেসব বাদ বাদ দিয়ে চলব যাদেরকে আমাদের পূর্বপুরুষেরা করে আসছে আর আমরা করতে দেখেছি, কিংবা নিজেদের ধন সম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র ও ন্যায়পরায়ণ সেজেছ।
শোয়েব নিষেধ করছে, ইয়াবা ট্যাবলেট খোরেরা ঠিক তাদের পয়সা তাদের মন মতো জায়গায় খরচ করছে, ধর্ষণকারীরা তারা ঠিক তাদের শক্তি তাদের মতো খরচ করে যাচ্ছে, দুর্নীতিবাজ নেতারা, কর্মীরা, পুলিশ অফিসারেরা, র্যাবের অফিসারেরা যারা অভদ্র তারা মানুষকে মেরে যাচ্ছে, মানুষকে ঠকায় যাচ্ছে, দেশ প্রধানের অর্ডারে দেশের মানুষ হত্যা হচ্ছে। এগুলি সব অন্যায়, এগুলি ন্যায়ভিত্তিক রাষ্ট্র না। ন্যায়ভিত্তিক সমাজে কখনো এই ধরনের কাজ হয় না। অন্যায় ভরে গেছে দেশ, তাই আজ এই দুরবস্থা আমাদের দেশে। তারপরে আল্লাহ তাআলা বলছেন আঠাশি নম্বর আয়াতে, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বাইয়িনাতিন মির রাব্বি ওয়া রাযাকানি মিনহু রিজকান হাসানা ওয়া মা উরিদু আন উখালিফাকুম ইলা মা আনহাকুম আন ইন উরিদু ইল্লা আল ইসলাহা মাস্তাতাতু ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। শোয়েব রাসূলের যে প্র্যাকটিস, সুন্নাতের প্র্যাকটিস আমি নিজেও করতে চাই, আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা সবাই আসুন প্রত্যেকটি নবী এবং রাসূলদের সুন্নাতের প্র্যাকটিসের উপরে আমরা জীবন কাটাই, তাহলে পরকালে মাগফিরাত অবশ্যই আমরা পাব, অন্যথায় আমাদের পরকাল শেষ হয়ে যাবে। সে বলে, শোনো হে আমার কওম, তোমরা কি দেখছো না যে আমি আমার রবের কাছ থেকে যে স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছি তার উপরেই তো আমি কায়েম রয়েছি। স্পষ্ট দলিল প্রমাণ শোয়েবের কাছে এই গ্রন্থটি ছিল, আলাদা কোনো গ্রন্থ ছিল না। আর তিনি তো আমাকে উৎকৃষ্টতা রুজি দান করেছেন তার কাছ থেকে। আল্লাহ উৎকৃষ্ট রুজি দান করছেন, পবিত্র রুজি দিচ্ছেন, আর আপনি সেখানে ভেজাল করছেন। এই ভেজাল ভেজালিদের অন্তত নবীর উম্মত হওয়ার উপযুক্ত এরা নেই। নবীর কওমের লোক হিসেবে কেয়ামতের মাঠে উঠতে পারবে না। এরা শয়তান এবং ইবলিসের সাথে উঠবে, যারা এই ভেজাল ব্যবসায়ী, ভেজাল ব্যবসায়ী এবং ভেজাল অফিসার, যারা হালালের সাথে হারাম খায়, সেই ভেজাল পুলিশ এবং র্যাব যারা মানুষের বুকে গুলি চালায়, ওজনে যারা কম দেয় কোনো খাতে, আর সেই ভ্রান্ত ধার্মিক যারা কোরআনের সাথে বাতিল মতবাদ এনে মানুষের সামনে পেশ করে টু পাইস ইনকাম করে। আমি তো আর সেসব কাজে তোমাদেরকে বিরোধিতা করতে চাই নে, যে বিষয়ে আমি তোমাদেরকে বারণ করছি। আমি নিজের সাধ্য শক্তি মোতাবেক শুধু তোমাদের অবস্থার সংস্কার সাধন চাচ্ছি, এছাড়া আর তো কোনো ইচ্ছা আমার নেই। আমার সাধ্য শক্তি সে তো আল্লাহ তাআলা ব্যতীত আর কারোর কাছে মোটেই নেই। আমি তার উপরে ভরসা করছি আর তার মহান দরবারে আমি রুজু করে থাকি।
আমরা সবাই মিলে যদি এই আল্লাহ তাআলার কোরআনের দিকে একটু ছুটে আসি, তাহলে আমাদের bangladesh স্বর্গের একটি দেশ হয়ে যাবে। আমরা এমন একটি জাতি এই পৃথিবীতে পরিচিত লাভ করব জাতি হিসেবে যদি কোরআনের দিকে আসি। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার আয়াতকে, কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হইও না। আমরা একটু একতা হলেই পৃথিবীতে আমাদের একটি বিশাল নাম হতে পারে, আল্লাহ তাআলার দৃষ্টিতে আমরা ভালো মানুষ হতে পারি। অন্যথায় প্রত্যেকটি খাতে আমাদের ঘাটতি রয়েছে। রোড রোড ঘাট সেখানে ঘাটতি, যানবাহন সেখানে ঘাটতি, পানির বাহন, হাওয়াই বাহন সব জায়গায় ঘাটতি। প্রত্যেকটি জায়গায় আমাদের ঘাটতি রয়ে গেছে। এই ঘাটতিগুলি পূরণ পূরণ করার জন্য মূলত আপনাকে ইমানদার হতে হবে, কোরআনের দিকে প্রত্যাবর্তন করতে হবে, অন্যথায় দেশ এইভাবে চলবে। কোরআনের আলো নিজের ব্যক্তিত্বের মধ্যে জ্বালাতে হবে, ঘরে জ্বালাতে হবে না। নিজের ব্যক্তিত্বের ভিতরে জ্বালাতে পারলে আমাদের মার্কেটগুলি সবসময় ভেজাল মুক্ত থাকবে, আমাদের শিক্ষাঙ্গনগুলি নকল মুক্ত থাকবে, আমাদের ছেলেমেয়েরা ধর্ষণ মুক্ত থাকবে, ইয়াবা ট্যাবলেট মুক্ত থাকবে, আমাদের পুলিশ অফিসার, আমাদের র্যাব, এরা সবাই জনগণের সেবক হিসেবে কাজ করবে। কিন্তু যদি আপনার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আপনি যত বড় পণ্ডিত হন না কেন কোনো লাভ হবে না। আপনি যত বড় শিক্ষিত হন না কেন, যদি কোরআন আপনার কাছে না থাকে তো আপনি সব জায়গায় ঘাটতি করবেন, এর ভিতরে কোনো সন্দেহ নেই।